মাঝে মাঝে আসে, এখানে কোনো লাইটের ব্যবস্থা নেই আমার।
ভোর রাতে হাতির হানা, বাড়ি থেকে ধানের বস্তা জঙ্গলে নিয়ে গেল হাতি। সোমবার ভোর রাতে এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে রাজগঞ্জ ব্লকের মাতাদারি গ্রাম পঞ্চায়েতের খালপাড়া এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, সোমবার ভোর রাতে পাশের বৈকুণ্ঠপুর জঙ্গল থেকে একটি বড় হাতি আচমকাই ধান খাওয়ার লোভে হানা দেয় একজনের বাড়িতে। সেখানে টিনের ঘরের বেড়া ভেঙে বস্তা ভর্তি ধান খেয়ে যান। এমনকি বাড়ির মালিক জানায়, এক বস্তা ধান নিয়ে জঙ্গলে পাড়ি দেন গজরাজ। যদিও এই ঘরের বেড়া ভাঙার সময় টিনের আঘাতে সামান্য আহত হয়েছেন হাতিটি বলেই অনুমান বাড়ির মালিকের। ক্ষতিগ্রস্ত সেই বাড়ির মালিক জানায়, আমাদের জঙ্গল পার্শ্ববর্তী এলাকায় বাড়ি, তাই মাঝে মধ্যেই রাত্রে হাতি বের হয়। বন দপ্তরের পক্ষ থেকে যদি লাইটের ব্যবস্থা করে দেয় তাহলে অনেকটাই সুবিধা হয়।
এই হাতি আইছে বাড়িতে, এই রাত্রি পৌনে তিনটার সময় এই ধান খাইছে, গোলা ফাটায়, টিনের গোলা ছিল ওটা ফাটায় ধান খাইছে। মোটামুটি এক বড়া ওটা ফালায় অর্ধেক খাইছে, আর এক বড়া বাইরে নিগলে খাইছে, এক বড়া ফরেস্টে ধরে গেছে। মাঝে মাঝে আসে, এখানে কোনো লাইটের ব্যবস্থা নেই আমার। না, ফরেস্ট কিছুই পাইনি আমি। ফরেস্ট ডিপার্টমেন্ট রাত্রে আসছিল, সে দেখে চলে গেছে। ও বলে দিনের বেলা আসে, ইনকোয়ারি আসবো, ফর্ম দিব, ওটা ফর্ম ফিল আপ করে যা ক্ষতিপূরণ। ও আমরা রাত্রে ঘুমে না তো আমার। এতে মা অসুস্থ আছে, হয়ে আছে, ওকে নিচের তলায় রাখি, উপরে যাইতে পারি না, খুব অসুবিধায় আছি। হাতির ভয়ে তো রাত্রে আমার ঘুমে। একটা আসছিল কালকে, ওয়াজেদ আলী, খালপাড়া।
নতুন বেগম। হাতি দুইটার সময় তো হাতি কিবা পনে দুইটার সময় ওই তো একদম চালক আছে, টিন কিবা আছে। তা আমার ওটা যে দেখি বলে যদি শিয়াল আছে, তা আমি আগায় আসি, তো কথা না না যাই না, কিবা হাতি আছে হাতি আছে। তারপরে উপরে চলে গেলাম, উপরে চলে গেলে ওই যে টিন গিলা কিবা ধারাম ধারাম করে ডাঙা ডাঙা হাতিরা একদম এসে দাঁড়ায় আছে। মাঝে সাঝে বাইর হয়, বাড়ি ঢুকে না। এই এই বছর বাড়ি বাড়ি ঢুকে গেছে, সামনে দিয়ে চলে যায়। এই যে এ এই ফরেস্ট তো, হুম সামনে তো ফরেস্ট না খাওয়ার জন্য আছে। কতটা হাতি দেখলে কেন কয় আর কিবা হ্যাঁ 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 বাচ্চা নিয়ে আসি।
ফরেস্ট ডিপার্টমেন্টের লোক এসেছিল?
হ্যাঁ হ্যাঁ হাতিতে আছে।
আপনার নাম?
জিন্নাতুন বেগম, মান্তাদারি খালপাড়া।